নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। দেখো আমাদের এখানে ডুগ্গুসোনা রেডি হয়ে গেছে হোলির পুজো দিতে। আমার হোলি কেমনভাবে কাটলো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য রেডি হয়ে গেছে। দেখো এখানে ডুগ্গুসোনা পুজো টুজো করে নিয়েছে সকালবেলা। এরপর আমি দুপুরবেলা ডুগ্গুসোনা হোলির কান্ডি বানানোর জন্য রেডি হয়ে বসে পড়েছি। এখানে এখানে নানান রকমের ফ্রুটস তারপরে প্রসাদ টোসাদ নিয়ে এখানে কান্ডি বানানো হয়ে গেছে। তারপরে এখানে আমরা দুপুরবেলা চলে গেলাম মন্দিরে পুজো দিতে দিয়ে। এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখানে আমি সুজির হালুয়া বানিয়ে নিয়েছি। দেখো আমি এখানে সুজির হালুয়াতে ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি। আমার এইভাবে হোলি কাটলো, তোমরা কীভাবে হোলি কাটিয়েছো আমাকে অবশ্যই জানিও। তারপর সেখানে সন্ধেবেলা আমি এখানে হ্যাঁ পনিরের সবজি বানিয়ে নিয়েছি। আমার তরকারি সবজি টবজি বানাতে বানাতে অনেকটা রাত হয়ে গেছে। এরপর আমি এখানে সুজি মানে লুচি বানিয়ে নেব। আমার বাড়িতে পুজোর জন্য লুচি, সুজি, পুরি, সুজির হালুয়া, তারপরে সবজি টবজি অনেক কিছু বানানো হয়। তারপরে এখানে দেখো আমার রাত হয়ে গেছে বলে আমি একা একা বানাচ্ছিলাম, ওই জন্য ডুগ্গুর পাপা আমাকে হেল্প করছে লুচি বানাতে। আমাদের এখানে এইভাবে লুচি বানা হয়। দেখাও লুচি বানানোর মেশিন দিয়ে লুচি বানানো হয়। আমি এখানে লুচি ভাজছি আর ডুগ্গুর পাপা আমাকে লুচি বানাতে হেল্প করছে। দেখো আমার বরমশাইটা খুবই ভালো, শুধু শুধু আমি মানে মাঝে মাঝে গালাগালি দিই কে আমার কপালটাই খারাপ, আমি এই বাড়ি বিয়ে করেছি, এই সেই অনেক কিছু অনেক রকমের কিছু বলে থাকি। কিন্তু দেখো আমার বরটা খুবই ভালো, মনে মনে গালাগালি দেওয়ার সত্ত্বেও আমার বরটা আমাকে খুবই ভালোবাসে। আমাকে মানে হেল্প করার জন্য এখানে দেখো লুচি বেলে দিচ্ছে। এখানে লুচি বেলতে পারে না, তবুও লুচি বানানোর মেশিন আছে আমাদের বাড়িতে। এখানে যেভাবে লুচি বানানো হয় দেখো এখানে লুচি বানিয়ে দিচ্ছে। আমি উনুনে রান্না করছিলাম, একা হাতে বানাতে পারছিলাম না বলে ডুগুর পাপা আমাকে হেল্প করে এখানে লুচি বানিয়ে দিচ্ছে। মানুষটা ভালোই, তবুও মাঝে মাঝে আমার মাথা গরম হয়ে গেলে আমি রাগ করে ফেলি। তারপরে দেখো এখানে আমার রাত্রেবেলা পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, আমি এখানে খেতে বসে পড়েছি। এখানে সুজির হালুয়া, লুচি এবং পনিরের তরকারি নিয়ে খেতে বসে পড়েছি। আমার এইভাবে হোলি কাটলো, তোমাদের কীভাবে কাটলো? সারাদিন এইভাবে জার্নি করতে করতে আমার হোলি কাটলো। তোমাদের কীভাবে হোলি কাটলো আমাকে অবশ্যই জানিও বন্ধুরা। এবং আমার ভিডিও কেমন লাগে, কোথা থেকে তোমরা আমার ভিডিও দেখো অবশ্যই আমাকে জানিও। Thank you বন্ধুরা।